ইমাম হোসেন মরুর ধুলায় কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
সীমাকে ডেকে বলেন দিনের ইমাম হোসেনা, নবীজির খানদান আমি, আমার বুকে বসো না। নাম গো বক্ষ থেকে সবুর করো একটুখানি, জহুরের নামাজ পড়ে হয়ে যাব কুরবানি। পড়িতে দাও গো নামাজ, সময় যে মোর বয়ে যায়।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
সীমারে বলে ওগো দিনের ইমাম হোসেনকে, লাখো ইনাম পাবো কাটিলে গো তোমাকে। দামেস্কার বাদশাহ হব বলে আমায় এজিদ রাজা, রাজা হইবার পরে কাটিব গো তোমার মাথা। ভাবিছে মনে মনে সীমার পাপি কমি নাই।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
বলিছেন ইমাম হোসেন তুমি কেন বোঝো না, নবীজির নাতি আমি, আমার গলা কাটবে না। আঘাতের পরে আঘাত করে সীমার ব্যর্থ হলো, ইমামের বক্ষ থেকে ব্যর্থ হয়ে নামিল। গলেতে আদর করে চুমা দিতেন নানা ভাই।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
সীমারের খঞ্জরেতে কাটল না ইমামের গলা, এমন দুরাচার পাপী দিয়েছে গো কতই জ্বালা। সবুর কর গো সীমার, মিটিবে ওই তোমার খেলা। আমার ওই চূড়া নিয়ে কেটো নবীর নাতির গলা, গলেতে মেরো খঞ্জর যেথায় নানার চুমা নাই।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়। কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
তোয় মনোজু করে ইমাম হোসেন বালুর পরে, পাষাণ সীমার পাপী দাঁড়িয়ে আছে ভূমির পরে। নামাজের সেজদা দিলেন দিনের ইমাম হোসেনা, সেজদা কবুল করো এলাহি পাক রব্বানা। দিদার হয়েছেন ইমাম সেজদা কালে পাক পারিশায়।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়। কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
দ্বিতীয় রুকুতে হাই মাথা দিলেন ভূমিতে, ধৈর্য ধরে নায়ার সীমার পাপী কারবালাতে। খঞ্জর মেরে দিল এমন সময় পাপী সীমার, হাই ইমাম শহীদ হলেন মরু কারবালার মাঝার। দুনিয়ায় আন্ধার হলো সাগর মরু করিছে হাই।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়। কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
ইমামের ডান দিকেতে দাঁড়িয়ে আছেন নবী নানা, বামেতে খাড়ায় আছেন শেরে আলী মারদানা। ইমামের দৃশ্য দেখে ফেরেশতা পয়গম্বরে মারহাবা পড়িতেছেন জান্নাতেরই ঘরে ঘরে। সামনে দাঁড়িয়ে কাঁদেন জননী মা ফাতেমায়।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়। কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।
ইমামের মাথা নিয়ে ছুটে চলে পাপী সীমার, গাছপালা পশু পাখি দেখিয়া হয় যারে যার। কি পাষাণ হাই গো খুদা মানব কুলে নাই কো কেহ, কারবালার প্রান্তরেতে করলো জুদা নূরের দেহ।
ইমামের সঙ্গীতে আজ মুমিন গণে বুক ভাসায়।
কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কাঁদিছেন মা ফাতেমা ইমাম হোসেন মরুর ধুলায়। কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়, কি দোষে কারবালাতে সীমারে খঞ্জর চালায়।